তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও সৈন্যবূ মা করতু কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখ্যা আই লাম বি দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আমরা তোমাকে সাহায্য করবে বা দীর্ঘ নিয়মতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে খুশজ আমি বললাম জেদ রিয়ার্লাহ নিয়াদার্লাহ গোয়ারিং সাল্লাম আমাকে আরও বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরও কিছু ওসিহত করুন ক রা তিনি বলবেন ইয়া যে ওয়াকে দাহিক সাবধান থাকবে বেশি বেশি হাসবে না বাইনামু ইউমিতুল কানি কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবের মৃত্যু ঘটে ওয়া ইয়াজাহাবু এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় বড় জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু করুন এবার তিনি বললেন সত্য কথা বলবে সত্যের উপর থাকবে যদিও এটা অন্যের কাছে তিক্ত হয় সত্য কথা বলবে যদিও এটা তিক্ত শোনায় কত রসুল্লাহ তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে কলা আইভার নেবেজি বললেন সনদা মরানিম সাল্লাম না আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুদ্দুজিৎ নীহ রসুল্লাহ তিনি বললেন আমি বললাম যে আরো বাড়িয়ে দিন হে আল্লাহ রসুল আমার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কোন যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে

আজকে আমরা ইনশাআল্লাহ এই হাদিসার উপরে সামান্য পিছুর কথা বলে আমাদের আলোচনা শেষ করবো একটা বিশিষ্ট আপনারা জানেন যার ব্যাপারে